আলফ্রেড ওয়েগনারের মহাদেশীয় সঞ্চরণ তত্ত্বটি পূর্ণ রূপ পায় ড্যাশ খ্রিস্টাব্দে। সেখানে অপশান হচ্ছে 1912 খ্রিস্টাব্দ, 1905 খ্রিস্টাব্দ, 1924 খ্রিস্টাব্দ, 1911 খ্রিস্টাব্দ। এর মধ্যে সঠিক উত্তর কোনটা হবে সেটা তোমাকে বেছে নিতে হবে। শূন্যস্থান পূরণ বলে দিয়েছে, অপশান চারটে দেওয়া রয়েছে, সঠিক উত্তর যেটা হবে সেটাই তোমাকে বলতে হচ্ছে, মানে সেই অনুযায়ী তোমাকে OMR fill up করতে হচ্ছে। তো আমি বলে দেবো উত্তরটা নিশ্চয়ই, তার আগে তোমরা অবশ্যই বলার চেষ্টা করো। আর এই বিষয়ের উপরে যেহেতু ক্লাস হয়ে গেছে তাই তোমাদের উত্তরটা দেওয়া উচিত। আমি বলে দিচ্ছি, দেখো মিলিয়ে নাও তোমরা দিতে পারলে কিনা। অবশ্যই সঠিক উত্তর হচ্ছে 1912 খ্রিস্টাব্দে। তাহলে আলফ্রেড ওয়েগনারের প্রবর্তিত যে মহিসঞ্চরণ তত্ত্ব সেটা প্রথম পূর্ণরূপে প্রকাশ পায় 1912 খ্রিস্টাব্দে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কোন যুগ থেকে প্যানজিয়ার ভাঙন শুরু হয়? ট্রায়াসিক, কার্বনিফেরাস, প্লিস্টোসিন নাকি ক্রিটেসিয়াস? কোনটা সঠিক উত্তর তোমাকে বেছে নিতে হবে। আর আমি উত্তর দেওয়ার আগে তোমরা চেষ্টা করো সঠিক উত্তরটা দেওয়ার। আমি বলে দিচ্ছি, মিলিয়ে নাও, সঠিক উত্তর হবে কার্বনিফেরাস। তাহলে কার্বনিফেরাস উপযুগেই কিন্তু প্যানজিয়ার ভাঙন শুরু হয়, এটাই হচ্ছে সঠিক উত্তর। এই যে গুরুত্বপূর্ণ MCQ গুলো তোমাদেরকে এখন জানাচ্ছি, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের সেমিস্টার 3-র জন্য এই MCQ গুলো দেখতেই হবে। MCQ প্রশ্ন যেখান থেকে খুশি হতে পারে, প্রচুর প্রশ্ন হতে পারে, তাই তোমাকে প্রত্যেকটা ইউনিট থেকে অবশ্যই অনেক অনেক সংখ্যক MCQ করতে হবে। এই ইউনিট থেকে অর্থাৎ জিওটেকটনিক বা ভূগঠন, যেখানে রয়েছে আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব বা কন্টিনেন্টাল ড্রিফট থিওরি, সেখান থেকে কোন কোন গুরুত্বপূর্ণ MCQ তোমাকে দেখতেই হবে সেগুলোই আজকের উপস্থাপনায় জানানোর জন্য চলে এসেছি আমি তোমাদেরই SP ma'am. প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের উপস্থাপনা। আরও গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্নগুলো তোমাকে তৈরি করতে হবে এখন জেনে নাও। পরের গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা তোমায় দেখতে হচ্ছে সেটার উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করো। আমি উত্তরটা বলে দেওয়ার আগে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আগে শুনে নাও। মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তা কে? অপশানগুলো বলছি, ভালো করে শোনো এবং বলার আগেই অবশ্যই উত্তরটা দেওয়ার চেষ্টা করো। অপশান হচ্ছে Suess, Pellegrini, Bacon, Alfred Wegener. কোনটা হবে সঠিক উত্তর সেটা অবশ্যই জানাও এবং কমেন্টে কিন্তু জানিও আমি বলার আগে তুমি সঠিকভাবে দিতে পারলে কিনা। অবশ্যই এর সঠিক উত্তর হবে আলফ্রেড ওয়েগনার। নেক্সট কোশ্চেনটা জেনে নাও, মেসোসারাস কোন দেশে অবস্থান করতো না? ভালো করে বোঝো, মেসোসরাস কোন দেশে অবস্থান করতো না? অপশান হচ্ছে আর্জেন্টিনা, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা নাকি রাশিয়া। অবশ্যই এর সঠিক উত্তর যেটা হবে সেটা আমি তো বলেই দেবো, সেটা তোমরাও একটু দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। রাশিয়ায় অবস্থান করতো না, এটা হচ্ছে সঠিক উত্তর। এর পরের গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সেটা শুনে নাও। মহিসঞ্চরণ তত্ত্বে প্রাচীন অখণ্ড এবং বৃহৎ মহাদেশকে কি বলা হয়? এটা তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই জানো, যারা ক্লাসটা মন দিয়ে দেখেছো তারা তো নিশ্চয়ই জানো কোন ক্লাসের কথা বলছি। তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 3-র একেবারে ফার্স্ট ইউনিট যেটা ভূগঠন বা জিওটেকটনিক, সেই ইউনিট 1টা কিন্তু অলরেডি ক্লাস আকারে তোমাদের জন্য আমি করে দিয়েছি।
সেই ক্লাসটা তোমরা যারা দেখেছো এই প্রশ্নের উত্তরটা খুব সহজেই দিতে পারবে। আর যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ক্লাসটা দেখে নাও, কারণ ওই ক্লাসটা দেখলে আজকের বলা প্রশ্নগুলোর উত্তর দিতে তোমার পক্ষে সুবিধে হবে, খুব সহজেই তুমি উত্তরগুলো পারবে। এখন জেনে নাও প্রশ্নের উত্তর কি হবে। আগে শুনে নাও অপশানগুলো কি আছে, আমি বলার আগে উত্তর দেওয়ার চেষ্টা করো, তারপরে মিলিয়ে নাও। তাহলে প্রশ্ন বলেছিলাম মহীসঞ্চরণ তত্ত্বে প্রাচীন অখণ্ড ও বৃহৎ মহাদেশকে কি বলা হয়? অপশানগুলো হচ্ছে গন্ডোয়ানাল্যান্ড, প্যানথালাসা, লরেশিয়া, প্যানজিয়া। ভালো করে বোঝার চেষ্টা করো। প্রশ্ন হচ্ছে প্রাচীন অখণ্ড বৃহৎ মহাদেশ। আমি কিন্তু ওই ভিডিওতে তোমাদের বলেছিলাম মহাদেশ কি করে মনে রাখবে, অবশ্যই সঠিক উত্তর তাহলে হবে প্যানজিয়া। পরের যে প্রশ্নটার কথা বলছি সেটা ভালো করে শোনো। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রায় 100 কোটি বছর আগেকার সুপার কন্টিনেন্টটি কি নামে পরিচিত ছিল? এটাও কিন্তু ক্লাসে আমি বলে দিয়েছি, অপশানগুলো শুনে নাও, প্যানথালাসা, রোডেশিয়া, প্যানজিয়া, রোডিনিয়া। কোনটা সঠিক উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করো। ক্লাসটা যারা দেখেছো তারা সহজেই বলতে পারবে। 100 কোটি বছর আগেকার যে কন্টিনেন্ট সেটার নাম ছিল রোডিনিয়া, তাহলে সঠিক উত্তর রোডিনিয়া। যে কতগুলো প্রশ্নের কথা বলছি প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রয়োজনে কিন্তু অবশ্যই নোট ডাউন করে নেবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে জোয়ার ভাটা শক্তি কোন দিকে মহাদেশগুলির সঞ্চারণ ঘটায়? অপশানগুলো শুনে নাও, পশ্চিম দিকে, পূর্ব দিকে, দক্ষিণ দিকে, উত্তর দিকে। সঠিক উত্তর কোনটা হবে? প্রশ্নটা আরেকবার শোনো, জোয়ার ভাটা শক্তি কোন দিকে মহাদেশগুলির সঞ্চারণ ঘটায়? অবশ্যই সঠিক উত্তর হবে পশ্চিম দিকে। ওই ক্লাসটাতে তোমাদের আমি বলেছিলাম যে জোয়ার ভাটা শক্তি এবং মহাকর্ষ শক্তি এই দুটোর কারণেই কিন্তু মহাদেশগুলোর সঞ্চারণ ঘটেছিল এবং জোয়ার ভাটা শক্তির কারণেই মহাদেশ পশ্চিম দিকে সরে গেছিল, যেমন আমেরিকা বিচ্ছিন্ন হয়ে গেছিল অখণ্ড মহাদেশ থেকে। সুতরাং এখানে পশ্চিম দিকে হচ্ছে সঠিক উত্তর। জোয়ার ভাটা শক্তির কারণে কোন দিকে মহাদেশগুলোর সঞ্চারণ ঘটেছে? পশ্চিম দিকে। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছো। চলে যাব পরবর্তী প্রশ্ন। জিগ স ফিট দেখা যায় কোন মহাসাগরে? ভীষণ গুরুত্বপূর্ণ। আমি এই অংশটা কিন্তু ক্লাসের মধ্যে তোমাদেরকে ছবি এঁকেও দেখিয়ে দিয়েছিলাম, তাই সহজেই উত্তরটা দিতে পারার কথা। অপশানগুলো শোনো, তাহলে অবশ্যই মনে পড়ে যাবে। অপশান হচ্ছে আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, কুমেরু মহাসাগর। আবার প্রশ্নটা শোনো, জিগস অফ ফিট কোন মহাসাগরে দেখা যায়? সঠিক উত্তরটা তোমাদের প্রত্যেকে দিতে পারার কথা, আমি বলে দিচ্ছি, মিলিয়ে নাও প্রত্যেকের। না, এটার উত্তর আমি বলবো না, এটার উত্তর তোমরা কমেন্টে জানিও। প্রশ্নে যাওয়ার আগে বলি, চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য। আগামীতে তোমাদের জন্য বহু ক্লাস আসতে চলেছে, নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে এবং সেগুলো দেখে নিতে হবে যাতে তোমার থার্ড সেমিস্টারের পরীক্ষা খুব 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 ভালো হয়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটা একটু জেনে নাও, সেটা হচ্ছে ইংরেজি ভাষায় the origin of continents and oceans গ্রন্থটির রচয়িতা কে? আরেকবার শুনে নাও, এটাও কিন্তু আমি একেবারে বোর্ডে লিখে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। ইংরেজি ভাষায় the origin of continents and oceans গ্রন্থটির রচয়িতা কে? অপশানগুলো শুনে নাও, A Snyder, A Wegener, F Taylor, A Suess. সঠিক উত্তরটা প্রত্যেকে দিতে পারার কথা। এই প্রশ্নটাও তোমাদের জন্যই ছাড়া থাকলো, অবশ্যই কমেন্টে উত্তরটা জানিও। চলে যাব পরের প্রশ্নে। স্যার আলফ্রেড ওয়েগনারের মহাদেশীয় চলন তত্ত্বের ওপর ভিত্তি করে যে তত্ত্বটি গড়ে ওঠে সেটি হলো, অপশানগুলো শুনে নাও, পরিচলন স্রোত তত্ত্ব, সমুদ্রবক্ষের সম্প্রসারণ তত্ত্ব, মেরু সঞ্চারণ তত্ত্ব, কোনোটিই নয়। সঠিক উত্তরটা তোমাদের বলতে পারার কথা, এটাও আমি আলোচনা করে দিয়েছিলাম। আমি বলে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নাও। অবশ্যই এটা সঠিক উত্তর হচ্ছে সি ফ্লোর স্প্রেডিং থিওরি, অর্থাৎ সমুদ্র বক্ষের সম্প্রসারণ তত্ত্ব, এটাই হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটা এখন শুনে নাও। পরের প্রশ্ন হচ্ছে গঙ্গামোপটেরিস হলো এক প্রকার কি? অপশানগুলো বলে দিচ্ছি, অণুজীব, উদ্ভিদ, প্রাণী, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হবে অবশ্যই উদ্ভিদ। এটাও তোমাদেরকে কিন্তু আমি আলোচনা করে বলে দিয়েছিলাম, তাই তোমরা ক্লাসটা দেখলে কিন্তু বললাম যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা নিশ্চয়ই দিতে পারবে। যাদের দেখা হয়নি তারা কিন্তু দেখে নিতে একেবারেই ভুলবে না। আর এর পরের যে প্রশ্ন সেটা হচ্ছে মার্সুপিয়াল জাতীয় স্তন্যপায়ী প্রাণী হলো এক প্রকার কি? বাইসন, কাঙ্গারু, ঘোড়া নাকি কুমির? কোনটা সঠিক উত্তর? আরেকবার প্রশ্ন শুনে নাও, মার্সুপিয়াল জাতীয় স্তন্যপায়ী প্রাণী হলো, এখানে সঠিক উত্তর হবে অবশ্যই কাঙ্গারু। পরবর্তী প্রশ্ন হচ্ছে মহাদেশীয় চলন তত্ত্বে গঙ্গামোপটেরিসের জীবাশ্ম যেটা ছিল তার সন্ধান কোথায় পাওয়া গেছিল? চারটে জায়গার নাম বলে দিচ্ছি, জায়গাগুলোর নাম শুনে নাও। একটা হচ্ছে সাইবেরিয়ায়, একটা উত্তর আমেরিকায়, একটা উপদ্বীপীয় ভারতে, আর একটা ইউরোপে। কোথায় সন্ধান পাওয়া গেছিল গঙ্গামোপটেরিসের জীবাশ্মের সন্ধান? এই যে মহাদেশীয় চলন তত্ত্ব, সেই অনুসারে যেখানে সন্ধান পাওয়া গেছিল তার সঠিক উত্তরটা কোথায় হবে? উপদ্বীপীয় ভারত। ক্লাসটা যদি দেখে থাকো নিশ্চয়ই উত্তরটা তুমি দিতে পেরেছো। চলে যাব পরের প্রশ্নে। এই যে জীবাশ্মের কথা বললাম, গঙ্গামোপটেরিসের কথা বললাম, সেই রকমই আরও একটা জীবাশ্মের কথা কিন্তু তোমাদের আমি বলেছিলাম, সেটা হচ্ছে গ্লসপটেরিস। সেটা সংক্রান্তই পরবর্তী প্রশ্ন, গ্লসপটেরিস জীবাশ্ম দেখা যায়, এটা কোথায় দেখা গেছিল? অপশানগুলো শুনে নাও, ইউরোপ, রাশিয়া, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা। এখানে সঠিক উত্তর অবশ্যই হবে দক্ষিণ আমেরিকায়। এই জায়গাটা কিন্তু খুব ভালো করে মনে রাখো, দুটো রকম জীবাশ্মের কথা বললাম, গ্লসপটেরিস, গঙ্গামোপটেরিস, দুটোর কথা বলেছি। তার মধ্যে যেটাকে বললাম গ্লসপটেরিস, এর জীবাশ্মের সন্ধান পাওয়া গেল আমেরিকার, আর যেটা গঙ্গামোপটেরিস সেটা কিন্তু পাওয়া গেল উপদ্বীপীয় ভারতে। তাই দুটোকে কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। চলে যাব পরের প্রশ্নে। তবে তার আগে বলি, আজকের উপস্থাপনা তোমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। এইটুকুই আবদার তোমাদের জন্য। চলে যাচ্ছি পরের প্রশ্নে। মহাদেশগুলি যে শিলায় গঠিত, অপশানটা শুনে নাও, সঠিক উত্তরটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো। অ্যাম্ফিবোলাইট, ব্যাসল্ট, গ্রানাইট, বেলে পাথর। এটা তোমরা আগেও পড়েছো, নিচু ক্লাসে পড়ে চলে এসেছো। মহাদেশগুলো যে শিলায় গঠিত সেটা হচ্ছে অবশ্যই গ্রানাইট শিলা। চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে, টেথিস সাগরের সঞ্চিত পলি ভাঁজ খেয়ে ওপরে উঠে যে পর্বত সৃষ্টি করে। অপশানগুলো শুনে নাও, আন্দিজ, হিমালয়, অ্যাপালেশিয়ান, রকি। টেথিস সাগরের সঞ্চিত পলিতে ভাঁজ হয়ে কোন পর্বত তৈরি হলো? এটাও নিশ্চয়ই তোমরা জানো, সঠিক উত্তর হচ্ছে হিমালয় পর্বত। পরের প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমাদের থার্ড সেমিস্টারের টোটাল যে প্রশ্ন তার ধরন হবে কিন্তু MCQ, মানে সেখানে বিভিন্ন টাইপসের হয়তো থাকবে, শূন্যস্থান পূরণ থাকতে পারে, সঠিক উত্তর নির্বাচন থাকতে পারে, সত্য মিথ্যা স্তম্ভ মেলানো, বিভিন্ন টাইপসের 7 থেকে 8 ধরনের প্রশ্ন থাকবে, কিন্তু সবই 1 নম্বরের প্রশ্ন। সেই জন্য তোমাকে প্রচুর প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু করতে হবে। আর যেহেতু বিষয়টা ভূগোল, ভূগোলে অনেক তথ্য সমৃদ্ধ রয়েছে, তো সেই তথ্যগুলো তোমাকে কিন্তু জানতে হবে। প্রত্যেক লাইন থেকে প্রশ্ন হওয়া সম্ভব, তাই এটাকে কিন্তু তোমরা সাজেশন বলে ভাববে না। ইউনিট 1-এর অতি গুরুত্বপূর্ণ কিছু পোর্শন যেখান থেকে আমি এই প্রশ্নগুলো বাছাই করে তোমাদের এখন জানাচ্ছি, তাই অবশ্যই মনোযোগ সহকারে শুনে নাও এবং বুঝে নাও। প্রয়োজনে একাধিকবার এটা শোনো, তাহলে কিন্তু পড়ার থেকেও বেশি তোমার কাজে দেবে। এই প্রশ্নগুলো যতবার তুমি শুনতে থাকবে তোমার মাথায় কিন্তু সেটা চলতে থাকবে এবং উত্তরগুলো একেবারে গেঁথে যাবে, সেটা ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। জেনে নাও পরবর্তী প্রশ্ন। পরের গুরুত্বপূর্ণ যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে মেসোসরাস ড্যাশ জাতীয় প্রাণী। এবার কি ধরনের প্রাণী তার অপশানগুলো শুনে নাও, স্তন্যপায়ী, সরীসৃপ, উভচর, অঙ্গুরিমাল। এই প্রশ্নের উত্তরটা কিন্তু তোমাদের জন্যই ছাড়া থাকলেও কমেন্টে অবশ্যই জানাবে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা সবার জানা, নিশ্চয়ই সঠিক উত্তরটা দিতে পারবে, সেটা হচ্ছে ওয়েগনার একক মহাসাগরকে কি নাম দেন? প্যানজিয়া, প্যানথালাসা, রোডিনিয়া আর গন্ডোয়ানা। এর মধ্যে সঠিক উত্তর তোমরা জানো, তোমাদেরকে আমি কিন্তু এটা বলেছিলাম যে সাগর প্যানথালাসা, সাগরের সা প্যানথালাসা। তাছাড়া পাঁচটা পাঁচটা বর্ণযুক্ত, এটাও আমি মনে রাখতে বলেছিলাম। প্যানথালাসা পাঁচটা বর্ণযুক্ত, মহাসাগর কথাটাও পাঁচটা বর্ণযুক্ত। তাহলে আলফ্রেড ওয়েগনার যে একক মহাসাগরের নাম দেন সেটা হচ্ছে প্যানথালাসা। চলে যাব নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রশ্নটা শুনে নাও, সেটা হচ্ছে ওয়েগনার প্যানজিয়ার উত্তর অংশের যে নামকরণ করেন, অপশানগুলো শুনে নাও, স্কোসিয়া, ওকিনাওয়া, লরেশিয়া, আনাতোলিয়া। অবশ্যই উত্তর অংশের নাম তিনি দিয়েছিলেন লরেশিয়া বা আঙ্গারা ল্যান্ড। এটা এর পরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবার সেটা শুনে নাও। ডিউটয়েড ভূখণ্ডের যে অস্তিত্ব অনুমান করেন তার সংখ্যা ছিল অপশান 2, 3, 4, 5। অবশ্যই তার সংখ্যা ছিল দুটো। কি কি সেই দুটো ভূখণ্ড? না একটা হচ্ছে আঙ্গারা ল্যান্ড আর একটা গন্ডোয়ানা ল্যান্ড। এই দুটোর কথা কিন্তু ডিউটয়েড বলেছিলেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা এবার শুনে নাও। ডিউটয়েডের মতে গন্ডোয়ানা ল্যান্ড ড্যাশ দিকে সঞ্চারিত হয়। অপশান শুনে নাও, মানে কোন দিকে সঞ্চারিত হয়, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, কোন দিকে সঞ্চারিত হয়? অবশ্যই সঠিক উত্তর হবে দক্ষিণ দিকে। আঙ্গারা ল্যান্ড উত্তর দিকে এবং গন্ডোয়ানা ল্যান্ড দক্ষিণ দিকে সঞ্চারিত হয় ডিউটয়েডের মতে। তাহলে এখানে আমাদের গন্ডোয়ানার কথা জানতে চেয়েছে, তাই সঠিক উত্তর অবশ্যই হবে দক্ষিণ দিকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে পরিচলন স্রোত মতবাদের প্রবক্তা যিনি। এবার অপশানগুলো শুনে নাও। অপশান হচ্ছে Alfred Wegener, Pratt, Harry Hess, Arthur Holmes. প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমাদেরকে আগেই বলেছি। প্রশ্নগুলো কিন্তু প্রয়োজনে অবশ্যই নোট ডাউন করো, আর এখন থেকেই কিন্তু এগুলো তোমরা চর্চার মধ্যে রাখো, নিয়মিতভাবে অনুশীলন করতে থাকো, তাহলেই কিন্তু একমাত্র তোমার সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়া সম্ভব। আর এই বছরের যেহেতু প্রশ্নটা বোর্ডের তরফ থেকে থাকবে, তাই সাজেশন এইভাবে কিন্তু কেউ বলতে পারবে না, বহু প্রশ্ন হতে পারে, তাই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই এখন থেকেই তৈরি করতে হবে ভালো রেজাল্ট যদি করতে চাও। অপশানগুলো তোমাদের বলে দিয়েছি, উত্তরটা দেওয়ার আগে আরেকবার প্রশ্নটা বলে দিচ্ছি। পরিচলন স্রোত মতবাদের প্রবক্তা হলেন, অবশ্যই সঠিক উত্তর হবে আর্থার হোমস। পরের প্রশ্ন, উত্তরটা নিশ্চয়ই সবার জানা, অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু তোমাদের জন্যই উত্তরটা ছাড়া থাকবে। প্রশ্ন শুনে নাও, অপশান শুনে নাও। প্রশ্ন হচ্ছে দক্ষিণ আমেরিকা ও দক্ষিণ আফ্রিকার উপকূলের গঠনগত সাদৃশ্যের ভিত্তিতে পারস্পরিক জোড়া লাগানোর ঘটনাকে বলা হয়। অপশানগুলো এবার শোনো, puzzle fit, jigsaw fit, fit to fit, fit together. সঠিক উত্তরটা দেওয়ার অবশ্যই চেষ্টা করো কমেন্টে, না পারলে সেটাও জানাও, আমি তোমাদেরকে উত্তরটা দিয়ে দেবো। পরের প্রশ্ন, ক্যালিডোনিয়ান ভাঁজ বলয় দেখা যায় দক্ষিণ আমেরিকায়, উত্তর আমেরিকায়, উত্তর ইউরোপে নাকি দক্ষিণ ইউরোপে? এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? ক্যালিডোনিয়ান ভাঁজ বলয়, অবশ্যই সঠিক উত্তর হবে উত্তর ইউরোপে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ওয়েগনারের মতে দক্ষিণ আমেরিকা মহাদেশের সঙ্গে যে মহাদেশের গঠনগত সাদৃশ্য রয়েছে সেটি হলো, অপশানগুলো শুনে নাও, মহাদেশগুলো যেগুলো অপশান হিসেবে বলছি সেটা হচ্ছে আফ্রিকা, উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া। আরেকবার প্রশ্নটা বলছি, ওয়েগনারের মতে দক্ষিণ আমেরিকা মহাদেশের সঙ্গে যে মহাদেশের গঠনগত সাদৃশ্য রয়েছে সেটি হলো, তাহলে দক্ষিণ আমেরিকা মহাদেশের সঙ্গে গঠনগত সাদৃশ্য রয়েছে যে মহাদেশের, যেটার কথা আলফ্রেড ওয়েগনার বলেছিলেন সেটা হচ্ছে আফ্রিকা মহাদেশ, তাই সঠিক উত্তর হচ্ছে আফ্রিকা মহাদেশ। আজকের উপস্থাপনার একেবারে শেষ অংশে আমরা প্রায় চলে এসেছি। শেষ প্রশ্নে যাওয়ার আগে বলি, আজকের এই উপস্থাপনা তোমার কেমন লাগলো সেটা জানাতে যেমন ভুলবে না। এতটা সময় চ্যানেলের সঙ্গে থাকার জন্য, ধৈর্য সহকারে দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে কিন্তু এতক্ষণ ধরে আমিও ছিলাম তোমাদের সঙ্গে, তোমাদেরই এসপি ম্যাম। চলে যাচ্ছি শেষ প্রশ্নে। প্রশ্নগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তাই অবশ্যই ভালো করে তৈরি করবে আর নোট ডাউনও করবে। পরবর্তীতে কি ধরনের ক্লাস পেতে চাইছো সেটা অবশ্যই জানাবে। শেষ প্রশ্নটা জেনে নাও। পরের যে প্রশ্ন সেটা হচ্ছে, বিজ্ঞানের ইতিহাসের রেকর্ড থেকে যিনি দুটি আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকার একসাথে মিলিত হওয়ার সম্ভাবনার কথা বলেছিলেন। ভালো করে প্রশ্নটা শোনো এবং বোঝার চেষ্টা করো। বিজ্ঞানের ইতিহাসের রেকর্ড থেকে যিনি বলেছিলেন যে দুটি আমেরিকা মানে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকার মিলিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এই কথা যিনি প্রথম বলেছিলেন তিনি হচ্ছেন, এবার অপশানগুলো শুনে নাও, Alfred Wegener, Abraham Ortelius, F B Taylor, Antonio Pellegrini. এই যে অপশানগুলো বললাম এটার সঠিক উত্তর হবে FB Taylor. আজকের মতো এখানেই শেষ করছি। নতুন উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।